হু হু করে কমল SIR এর তথ্যগত অসঙ্গতির সংখ্যা। অভিষেকের অভিযোগের পরই ভোটার তালিকায় বিশেষ টিভি সংশোধন প্রক্রিয়ার মধ্যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় চিহ্নিত তথাকথিত লজিক্যাল ডিসক্রিপেন্সি বা তথ্যগত অসঙ্গতির সংখ্যা উল্লেখযোগ্যভাবে কমেছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, আগে যেখানে এই অসঙ্গতির সংখ্যা ছিল প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ, সেখানে তা কমে দাঁড়িয়েছে চুরানব্বই লক্ষ উনপঞ্চাশ হাজারে, অর্থাৎ প্রায় একচল্লিশ লক্ষ একান্ন হাজার ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়েছে এই অসঙ্গতির তালিকা থেকে। খসড়া ভোটার তালিকা প্রকাশের পরই এই বিপুল সংখ্যক অসঙ্গতির তথ্য সামনে আসে। ফের রাজ্যে SIR এর জেরে মৃত্যু বিএলওর শুনানির নোটিশ পেয়ে মানসিক চাপে রিষড়ায় প্রবীণের মৃত্যুতে তোলপাড়। নির্বাচন কমিশনারের ব্যাখ্যায় লজিক্যাল ডিসক্রিপেন্সি বলতে ভোটারদের নামের বানানগত ভুল, বয়স সংক্রান্ত অসামঞ্জস্য কিংবা পারিবারিক তথ্যের অমিলের মতো বিষয়গুলিকে বোঝানো হয়। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গিয়েছে, একজন ব্যক্তির সঙ্গে ছয়জন ভোটার যুক্ত থাকার ঘটনা রয়েছে প্রায় তেইশ লক্ষ ক্ষেত্রে। নামের বানানগত অসঙ্গতি ধরা পড়েছে প্রায় একান্ন লক্ষ ভোটারের ক্ষেত্রে। এছাড়া ভোটার ও তাদের বাবার বয়সের ফারাক পনেরো বছরের কম এমন ঘটনা রয়েছে প্রায় চার লক্ষ চুয়াত্তর হাজার ক্ষেত্রে। আবার পঞ্চাশ বছরের বেশি ফারাক রয়েছে প্রায় আট লক্ষ একচল্লিশ হাজার ক্ষেত্রে। ভোটার ও দাদার বয়সের ফারাক সংক্রান্ত অসঙ্গতি ধরা পড়েছে প্রায় তিন লক্ষ ক্ষেত্রে। নির্বাচন কমিশনের আধিকারিকদের ধারণা, শুনানি প্রক্রিয়া সম্পূর্ণ হলে এই অসঙ্গতির সংখ্যা আরও কমতে পারে। ইতিমধ্যে নন ম্যাপড ভোটারদের শুনানি শুরু হয়েছে। পাশাপাশি প্রোজেনি ম্যাপিং বা বংশানুক্রমিক তথ্য যাচাই সংক্রান্ত ক্ষেত্রে প্রস্তুতি শুরু করেছে কমিশন। এই শ্রেণীতে পড়ছেন সেই ভোটাররা যাদের দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকায় পারিবারিক তথ্য রয়েছে, কিন্তু দু হাজার দুই সালের তালিকায় তাদের নাম বা তথ্য অনুপস্থিত। সূত্রের দাবি, প্রায় চব্বিশ লক্ষ ভোটার এই প্রোজেনি ম্যাপিং এর আওতায় পড়তে পারেন, যেখানে এমন ঘটনা রয়েছে যে প্রায় একশো জন ভোটারের বাবার নাম এক। ভোটার তালিকার এই অসঙ্গতির বিষয়টি নিয়ে সম্প্রতি রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে। তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে বলেন, কিভাবে একই দিনে খসড়া ভোটার তালিকা ও লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা প্রকাশ করা হলো। তার অভিযোগ, এই তালিকার কোনো সরকারি বিজ্ঞপ্তি জারি করা হয়নি, বরং হোয়াটসঅ্যাপে তা ছড়ানো হয়। তৃণমূল কংগ্রেসের তরফে সম্পূর্ণ অসঙ্গতি তালিকা প্রকাশের দাবিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করা হয় এবং পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একটি প্রতিনিধি দল নয়াদিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সঙ্গেও একই দাবি তোলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।